নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন সকালবেলা, তো চাটা খেলাম, খাওয়ার পর এবার তো রান্নার দিকে যেতে হবে। সারাদিনের ব্যস্ততা তো আছেই। তো ভাবলাম একটু চুলটা আঁচড়ে নিই, একটু পরিপাটি করে নিই নিজেকে। তো এই তো আর কি, তো সেই কারণে একটু চুলটা আঁচড়ে নিচ্ছি সকালে। তো সকালে একটু চুলটা আঁচড়ে নিলে বেশ একটু মনটাও ফ্রেশ লাগে, আর না হলে ভীষণ অগোছালো লাগে। তো যাই হোক, এখন চুলটা আঁচড়ে নিই, আঁচড়ে নিয়ে তারপর আর কি এবার আনাজ সবজি কুটবো, এক এক করে রান্নাবান্না করবো। কাজকর্ম তো সারাদিন আছেই সেই দুপুর পর্যন্ত, তাই না? তো চলো এক এক করে এবার কাজকর্ম করতে থাকবো। আর এখন বসে পড়েছি আনাজ সবজি কাটাকোটা করতে। তো আজকে যেহেতু দ্বাদশী, তো শাশুড়ি মাকে তো শাক খেতেই হবে। উনি কালকে যেহেতু একাদশী করেছেন, তো সেই কারণে ওই সামনের যে খেতে আর কি কাকিমা কলমি শাক চাষ করে রেখে দিয়েছিল, দিয়েছে আর কি। তো সবাই পাড়া শুদ্ধ লোক তুলে খায়, তো সেই কারণে আমার শাশুড়ি মাও দুটো নিয়ে এসেছেন। কাকিমা বলেই রেখেছিলেন যে খেলে পরে এখান থেকে নেবে, তো সেই কারণেই আর কি আমাদেরও আনা হয়েছে, না হলে আমাদের খুব একটা সচরাচর ওখান থেকে নেওয়া হয় না। তো যাই হোক, আনাজ সবজিগুলো কাটাকোটা করছি। আর সবথেকে বড় কথা হচ্ছে সকালে এক তো ব্যস্ততা থাকেই, তোমাদের সামনে যে এসে কথা বলবো সেটা হয়ে ওঠে না। আর আর তার থেকেও একটা বড় প্রবলেম হচ্ছে তোমাদের দাদাভাই সকাল সকাল উঠে ওই কম্পিউটারে না হলে টিভিতে চালিয়ে দেবে গান। তো বিভিন্ন রকম হরিনাম বা বিভিন্ন রকম গান, মানে রবীন্দ্রসঙ্গীত, এই সমস্ত কিছু চালিয়ে দেবে। এবার সেই গান যদি মানে কথার মাঝখানে আসে তাহলে তো কপিরাইট আসবে, তাই না? তো সেই কারণে আমাকে এই ভয়েস দিয়েই কথাবার্তা বলতে হয়। সমস্ত কুটনো মানে কুটে নিয়ে একেবারে ধুয়ে নিয়ে এখানে রান্নাঘরের বারান্দায় সব রেখেছি। এবার রান্নাঘরে নিয়ে যাব, নিয়ে গিয়ে এক এক করে রান্নাবান্না করবো। আর আজকে রান্না হবে ঝিঙে আলু পোস্ত, কলমি শাক ভাজা, করলা ভাজা, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু ওটস বানিয়ে দেবো। ওটসটা ও টিফিনে নিয়ে যাবে, ওই সবজি দিয়ে ডাল দিয়ে যে প্রসেসে করি ওইভাবেই করব। তো ও টিফিনে নিয়ে যাবে আর খেয়ে যাবে ওই ছাতু, একটা ডিম সিদ্ধ এইসব করে দেবো। কারণ ওর যেহেতু ভাতটা একেবারেই মানে একদিন অন্তর খাওয়া হয়ে গেছে, আর আলু মিষ্টি এইগুলো একেবারেই বন্ধ হয়ে গেছে, তো সেই কারণে ওকে তো একটু প্রোটিন জাতীয় খাবারটা বেশি করেই দিতে হবে, তাই না? তো সেই কারণে একটু ডিম, একটু মাছ ওকে একটু বেশি করে দেওয়ার চেষ্টা করি। তো খুব বেশি তো দেওয়া যাবে না, পরিমাণ মতো। তো যাই হোক, এবার দেখো মুগ ডাল করবো আমাদের একটু, সেই কারণে মুগ ডালটা ভেজে নিচ্ছি। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য ওটস করবো, তো ওটসে একটু সয়াবিন দেবো, তো সেই কারণে সয়াবিনটাও ভিজিয়ে দেবো। আর এদিকে দেখো ওকে খেতে দিয়ে দিয়েছি ছাতু, ডিম সিদ্ধ আর শসা। ও এবার ওর খাওয়া দাওয়া করুক, আমি টুকটুক করে এক এক করে রান্নাবান্নাগুলো করতে থাকি।
দাদাভাই বেরিয়ে চলে গেছে, আমার রান্নাবান্না কমপ্লিট। শুধুমাত্র ভাতটা একটু বেলায় করবো। আর ওটসটা না সবটা টিফিনে ধরেনি, একটি মানে বেশিই ছিল আর কি। তো খেয়ে নিই, কী আর করা যাবে। ওটস খেতে এমনিই ভালো নয়, ভালো লাগে না খুব একটা আর কি। তো ডালিয়াটা ভালো লাগে, কিন্তু ওটসটা অতটা ভালো লাগে না। তো কী আর করা যাবে, একটু খেয়ে নিই, টিফিনে ধরেনি।
আমি তো ওপরের ঘরে বৃষ্টি পড়ছিল, ওপরের ঘরেই ছিলাম, তুমি তো আমাকে ডাকবে এসে খ্যাপা। ও ঠাম্মিটা কি মাদুর পেতে দিয়েছে, কোনখানে দিয়েছে মাদুর পেতে? চ ওঠ, মাদুরটা আমি ঠিক করে পেতে দিই, চ। এখন সন্ধ্যা ওই সাড়ে সাতটা মতো বাজে। তো এখন এই তো চানাটা বানিয়ে নিচ্ছি, তোমাদের দাদাকে বানিয়ে দিয়ে দিয়েছি, আর ওই তো ওরটা ওখানে দিয়েছি, ও এখনো খাওয়া স্টার্ট করেনি। আর আমার আর ছেলের জন্য এখানে বানাচ্ছি, ছেলেটা বাড়িতে থাকতে পারে না, তো আজকে আছে একটু ওকে বানিয়ে দিই, এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে আর কি ওর জন্য আমার জন্য আমি একটু খাবো অল্প, ওকেই বেশিটা দেবো। আর তোমাদের দাদাভাই এনেছে সিঙ্গারা, আমার ছেলের আমার তো দুজনেরই খুব প্রিয় সিঙ্গারা। তো সিঙ্গারা দিয়ে আর ওই চপ মানে চানা মাখা দিয়ে মুড়ি খাওয়া হবে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি অলরেডি আমি তৈরি করে নিয়েছি, এবার শুধু ওর জন্য একটু দেখি ডাল করবো, তো তাহলেই মোটামুটি রাতের ডিনার মানে ডিনার তৈরি হবে আর কি। ডালটা এখনও করতে হবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো এখন এই তো তোমাদের দাদা ভাইয়েরও এই ডালটা করে নিয়ে চলে আসলাম। এই যে ওই ছোলার ডাল, একটু ওই লঙ্কা, একটু লবণ, সামান্য একটু তেল দিয়ে দিয়েছিলাম কুকারের মধ্যেই, তো একটু সে মানে সিদ্ধ মতো করে নিয়ে চলে এসেছে, ওই দিয়েই রুটি খাবে। আর ওর তো রুটি এই তো হটপটের মধ্যে আছে, রুটি তো আগেই করে নিয়েছিলাম, মানে চানাটা সিদ্ধ বসিয়ে দিয়ে সাথে সাথে দুটো রুটি করে নিয়েছি, আটাটা যেহেতু মাখা ছিল ফ্রিজে, তো একটা সুবিধাই হচ্ছে ব্যাপার। তো এবার ছেলেরও খাওয়া হয়ে গেল, ওই একটু চপ তোমাদের দাদাভাই চপ এনেছিল, ওরও না একটু জ্বর জ্বর ভাব, তো সেই কারণে তোমাদের দাদাভাই একটু চপ এনেছিল, তো চপ সিঙ্গারা আর ওই একটু চানা বানিয়েছিলাম, চানা ওই দিয়ে ও মুড়ি খেয়ে নিয়েছে, ও আর কিছু খাবে না, খেয়ে পড়াশোনা করছে। আর তোমাদের দাদাভাই চানা খেয়ে ও তো একটু শুয়ে পড়ে এসেই, ও শুয়ে পড়েছে। আর শাশুড়ি মা একটু চানা টানা খেয়ে উনিও বোধহয় শুয়ে পড়েছেন, ঘরে এক ওই আলো জ্বলছে, ঘরে কপাট দেওয়া, তো যাই হোক উনি এখন শুয়ে পড়েছেন, উনি হয়তো একটু পরে উঠে রাত্রে খাবেন। ওনার জন্য আর তরি তরকারি কিছু করিনি, চপ আছে আর চপ দিয়ে মুড়ি খেয়ে নেবে, এই হচ্ছে ব্যাপার। আর আর আমার তো একটা সিঙ্গারা আছে, আমার আবার ওই চপ ভীষণ ঝাল লাগে রাত্রের দিকে, তো চপ আমি একদম খেতে পারি না। আর সব থেকে বড়ো কথা হচ্ছে রাত্রের দিকে কোনো তরি তরকারি আমি একদম খেতে পারি না, এত ঝাল লাগে, এত ঝাল লাগে, মানে যদি দুটো রুটি খাই তার থেকে মনে হয় দুই লিটার জল খেয়ে নেবো এরকমটা, এত ঝাল লাগে তরকারি, কেন জানি না রাত্রের দিকে। সেই তরকারি যদি সকালে তার পরের দিনে খাই তাহলে আর কিছু হয় না, তো রাত্রের দিকে আমার একটু ঝাল খেলে সমস্যা হয়, তো যাই হোক কি আর করা যাবে। তো সেই কারণে আমি একটা ওই সিঙ্গারা আনতে বলেছিলাম, আমার সিঙ্গারা এনেছে, তো সিঙ্গারা দিয়ে আমি অল্প একটু মুড়ি খেয়ে নেবো, এই হচ্ছে ব্যাপার। তো রাত্রের খাওয়া তো হালকা হালকা খেলেই হয়ে যাবে, তাই না? তো এখন আর আমি খাবো না, ওই তোমাদের দাদাভাই আর আমি একসাথে খাবো আর কি। তো চলো আজকের পর্ব আর বেশি বড় করছি না, আজকের পর্ব এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, টাটা, গুড নাইট।